আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি মিষ্টি চাষের ব্যাপারে জানতে চান, কিভাবে মিষ্টি কুমড়া গাছে অতি দ্রুত ফলন পাওয়া যায়, সহজ টিপ জানতে চান? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন দেখে নিই কীভাবে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে ফলন বাড়ানো যায়। চলুন দেখে নিই। মিষ্টি কুমড়া গাছে যখন 10 পাতা হয়ে যাবে তখন মিষ্টি কুমড়া গাছে এভাবে আগাটি কেটে ফেলে দিতে হবে। এটি হচ্ছে 3G cutting. এটি কেটে ফেলার পাশাপাশি যে মিষ্টি কুমড়া গাছে যে শাখাগুলো বের হবে সেটি এভাবে কেটে ফেলে দিতে হবে। এটি কেটে ফেলার পাশাপাশি কিছু সার দিতে হবে। চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্রে নিয়ে এতে কিছু পরিমাণ মাছ ধোয়ার পানি নিয়ে নিতে হবে। আমরা অনেকেই মাছ ধোয়ার পানি ফেলে দিই, সেটি ফেলে না দিয়ে কিভাবে গাছে ব্যবহার করতে হয় চলুন দেখে নিই। কিছু পরিমাণ মাছ ধোয়ার পানি নিয়ে এতে 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে এভাবে কিছুক্ষণ এই উপাদানটি গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে 2 লিটার পরিমাণ সাদা পানি। আমি এখানে এই দ্রবণের জন্য 2 লিটার পরিমাণ সাদা পানি দিয়েছি। দিয়ে আবার এটিকে চামচ দিয়ে কিছুক্ষণ এভাবে গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে এটি গাছে দেওয়ার আগে গাছের মাটি চারদিকে এভাবে চারপাশে আগাছাগুলি এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একটি নিড়ানি দিয়ে এভাবে সুন্দর করে মাটি চারপাশে আলগা করে নিয়ে নিতে হবে। এভাবে আলগা করে মাটি নেওয়া হয়ে গেলে এতে যে উপাদানটি রেখে দিয়েছিলাম এই উপাদানটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এই উপাদানটি আপনারা মাসে 2 বার গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে, গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। এক মাস পর দেখুন আমার গাছে কি সুন্দর গ্রোথ হয়েছে। এতে করে মিষ্টি কুমড়া গাছে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। এই উপাদানটি আপনারা ফলো করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।